নমস্কার বন্ধুরা, Probase Khutinati-র আমি রিনা আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি লাইভ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে? আমি বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কি না। আশা করি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাকে। যাক, আমি বুঝতে পারছি না, যদি কেউ আমাকে লাইভে দেখতে পান একটুখানি প্লিজ হাই হ্যালো কেউ করবেন।
যাক, আমি বুঝতে পারছি না, যদি কেউ আমাকে লাইভে দেখতে পান একটুখানি প্লিজ হাই হ্যালো কেউ করবেন।
কাল শিবরাত্রি ছিল, শিবরাত্রি ব্রত রেখেছিলাম কালকে।
যাক, আমি বুঝতে পারছি না, যদি কেউ আমাকে লাইভে দেখতে পান একটুখানি প্লিজ।
কাল খুব ব্যস্ত ছিলাম।
কাল শিবরাত্রি ছিল, শিবরাত্রি ব্রত রেখেছিলাম কালকে। কাল খুব ব্যস্ত ছিলাম।
কালকে অনেক রাত্রে এসেছি, এসে কোনো রকমে সমস্ত কিছু জুয়েলারি খুলে রেখেছি। এই দেখুন, কানের পরে নেই, মালা পরে নেই, কিচ্ছু পরে নেই। আজকে ইচ্ছে হলো আপনাদের সামনে একবার আসতে,
कि क्या बात है आज की।
ওই জন্য চলে এসেছি। আজকে আবার বৃহস্পতিবার, আমার নিরামিষ। তো সকাল সকাল আমার পুজো করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আজকেও একটু বাবা মহাদেবের মাথায় জল ঢেলেছি। এই যে একটুখানি দেখায় আমার বাবা মহাদেবকে, দাঁড়ান। এই যে আমার গোপাল, এখানে রয়েছে হনুমানজি, রামজি, এই যে, আর গণপতি বাপ্পা, মা লক্ষ্মী, আর এদিকে রয়েছে আমাদের জয়গুরু, আর এই যে আমার বাবা মহাদেব। দেখুন, এটা হচ্ছে পারদ শিবলিঙ্গ। এই যে আপনারা দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন, এটা হচ্ছে পারদ শিবলিঙ্গ, বুঝতে পারছেন? এই যে সকালে একবার এখানে জল ঢেলে নিয়েছি, নিয়ে বাবাকে পুজো করে নিয়েছি। আমাদের এখানে গুজরাটে এখানে শিবলিঙ্গতে রাত্রিবেলায় জল ঢালতে দেয় না। আমরা কালকে দিনে জল ঢেলেছি এবং রাত্রিবেলায় দর্শন করতে গিয়েছিলাম। এখানে আমাদের টাউনশিপের বাইরে আর একটা টাউনশিপ রয়েছে, সেখানে আমি গিয়েছিলাম বাবাকে দর্শন করতে। রাত্রে এনারা কি করেন, রাত্রে খুব সুন্দর করে বাবাকে ভস্ম দিয়ে, ভস্ম মাখিয়ে তারপর ভালো করে ফুল দিয়ে সাজিয়ে তারা একশো আটটা প্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করেন। আমরা সেটা দেখতে গিয়েছিলাম। আমাদের টাউনশিপেও আমি মন্দির আপনাদের শেয়ার করেছি, আমাদের টাউনশিপের মন্দিরটা পরে আবার করাবো। আমাদের টাউনশিপের মন্দিরটাও খুব সুন্দর। রাধা গোবিন্দের মন্দির তো ছিলই, তার সাথে সাথে তার সাথে সাথে একটা শিব মন্দির, শিব মন্দির করেছে, সেটাও খুব সুন্দর। আবার অন্য একদিন আপনাদের সাথে সেই মন্দিরটা আমি শেয়ার করব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার নিরামিষ। বৃহস্পতিবার নিরামিষ দিনে আমি কি রান্না করছি আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন দেখে নিই।
এই যে এইটা হচ্ছে, এটা কি বলুন তো? দেখুন একদম সুজির মতো দেখতে জিনিসটা। এটা হচ্ছে লিটিল মিলেট। দেখাই আপনাদের প্যাকেটটা একটু দেখাই। এই যে দেখুন, এটাকে আমাদের বাংলায় যেটাকে বলে কাওয়ান, কাওয়ানের চাল, আর এটা ইংলিশে এটাকে বলে লিটিল মিলেট। আর এখানে লেখা রয়েছে হিন্দিতে বড়াই, আর এটা হচ্ছে গুজরাটিতে, শায়দ গুজরাটিতে এটাকে, এটা আমি অতটা বলতে পারছি না কি জিনিসটা, এটা তো ভ জানি না, আমি গুজরাটিতে বলতে পারবো না, তবে বড়াই, বড়াই মাগার, ভাগার, এটা ভাগার। এটাই আমি আজকে রান্না করব। এটা খেতে খুব ভালো হয়। আমি তো কখনো খাইনি। আমার মা যখন আমার কাছে এসেছিল, মা যখন অমাবস্যা করত, অমাবস্যা নয় সরি, একাদশী করতো, মা এই কাউনের চালের ভাত খেত, মানে ভাত তো বলবো না, কাউনের চাল রান্না করে খেত। এটা একদম খিচুড়ি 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 বলতে পারেন, মানে সমস্ত সবজি দিয়ে এটা হয়, খেতে অপূর্ব লাগে এটা খেতে। মানে আমরা যে আতপ চাল খাই সেই রকমই খানিকটা, বাট এর টেস্টটা যেন আরও সুন্দর। তো চলুন আমি এটা আজকে কীভাবে রান্না করছি একটুখানি আপনাদের দেখাই। আমি এটা প্রেশার কুকারে করব। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এতে আমি খানিকটা ঘি দেব প্রথমে। আমি লাইভ, যেহেতু এটা লাইভে করছি তো একটু দেরি হতে পারে রান্নাটা, আপনারা দেখুন। এই যে প্রথমেই আমি ঘি দিয়ে দেবো, এতে বেশ খানিকটা ঘি দিয়ে দেব।
ঘি দেওয়ার পরে আমি এটাতে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে আমি কি করব, এখানে একটুখানি এখানে একটুখানি আমি জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এই যে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে না দিলেও চলবে, এটা এমনিই ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে একটুখানি হিং, খুব সামান্য একটুখানি হিং দিয়ে দেবো। এই যে এই হিংটুকু আমি এটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটুখানি নেড়ে নেবো। এই যে আমাদের জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কিছু এখানে সবজি কেটে রেখেছি, যেমন এই যে এখানে রয়েছে গাজর, আলু, আর এই যে এখানে পেঁপে, কাঁচা পেঁপে, আর এটা হচ্ছে কাঁচা কলা। এই সবজিগুলো আমি এতে দিয়ে দেবো। এই সবজি সবজি দিয়ে এটা করবেন, সবজি দিয়ে এটা খুব ভালো লাগে খেতে। চলুন আমি সবজিগুলো এতে দিয়ে দিই। সবজিগুলো দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে নেবো। মা যখন আমার কাছে এসেছিল, মা মায়ের যখন যখন একাদশী হতো, মা এই রান্নাটা করতো, আর মায়ের সাথে সাথে আমিও খেতাম। খুব সুন্দর লাগতো খেতে, অপূর্ব স্বাদ তার। আমি লবণটা একটু পরে দেব। আমি যখন ওই লিটিল মিলেটটা দেবো, লিটিল মিলেটটা এবার একটু আমি ধুয়ে নেবো। এই যে লিটিল মিলেট, এটাতে আমি একটু জল দেবো, জল দিয়ে এটা ভালো করে একটু ধুয়ে নেবো, ওয়াশ করে নেবো। এই যে একদম সুজির মতো, সুজির যে সাইজ হয় সেই রকম সাইজের এটা। আমি কখনো ছোটবেলায় বলুন বা কখনোই আমি এই কাওয়ানের জিনিসটা আমি কখনো দেখিনি। এখানেই আমার মা যখন এখানে এসেছিল, আমার আমাকে মা বলল এগুলো কাওয়ানের চাল। আমি তখনই বাজার থেকে নিয়ে এসে মায়ের জন্য তখন রান্না করতাম। জলটা ফেলে দিই।
এই দেখুন, আমি দু তিনবার এটাকে ভালো পরিষ্কার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি কি করব, এই এর ভেতরে সবজির ভেতরে এটা আমি দিয়ে দেবো। এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। সবজি থাকে, ঘি থাকে, যে কোনো নিরামিষ রান্নাতে একটু দেখবেন ঘি দিলে অপূর্ব তার স্বাদ হয়, তাই না? এই যে দিয়ে দিলাম। এরপর আমি এটাতে এইটাতে জল দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পরে আমি জল দিয়ে দিই। এবারে জলটা আপনারা আন্দাজ মতো দেবেন। এই যে আমি এখানে এটা আমি এক কাপ মতো নিয়েছিলাম, কাওয়ানটা এক কাপ মতো নিয়েছিলাম। আর যা সবজি আছে, জैसे কি একটা আমি একটা কলা নিয়ে নিয়েছি, কাঁচা কলা, গাজর আধখানা নিয়েছি, পেঁপে কি বলবো দু ভাগ করে আবার এক ফালি কেটে নিয়েছি, মানে দু ভাগের এক ভাগ বলতে পারেন। আলু নিয়ে নিয়েছি একটা, আরেকটু জল দেবো আমি, আরেকটু জল দিয়ে দিলাম। এই জিনিসটা একটু মানে খুব টাইট হবে না, একটু ঝোল ঝোল, মানে খিচুড়ি যেমন হয় সেই রকম টাইপের আমরা করব। এই যে আর জল দেবো না। এইবারে আমি দেব লবণ। এখানে আমি হলুদ দেব না, কিচ্ছু দেব না। লবণটা একটু বেশি পরিমাণে দেব, দু চামচ আর এক চামচ দিয়ে দিই। এই যে তিন চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই জিনিসটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এই যে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু এটা অল্প পরিমাণ হচ্ছে তো তিনটেই যথেষ্ট, নাহলে আবার খুব ঝাল হয়ে যাবে। বেশি ঝাল আবার আমি খেতে পারি না, ঝাল খাই বাট অত্যাধিক ঝাল আবার আমি খেতে পারি না। এই যে লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে চিড়ে আমি দিয়ে দেবো, মাঝখানে চিড়ে দিয়ে দেবো।
ছিঁড়ে নিলাম, এই যে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে আবার একটু নাড়া নাড়িয়ে নেবো এটাকে। এটা আমি মাত্র দুটো সিটি দেবো। দুটো সিটি দিয়ে সিটির পুরো এইটুকু এই জল, এই জলটুকু আছে, এই জলটুকু আমি দিয়ে দিলাম, ব্যাস। এটাতে আর কিচ্ছু দেবো না। এইভাবে করে আমি এবার এটাকে সিটিটা বন্ধ করে দেবো। প্রেশার কুকার আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এটা আমি দুটো সিটি পড়া পর্যন্ত এটাকে আমি অপেক্ষা করব। দুটো সিটি হলেই এটা আমি বন্ধ করে দেবো ইন্ডাকশানটা। দুটো সিটি পড়ুক, আপনারা করে এটা দেখবেন, আমি বলছি খুবই ভালো লাগবে খেতে। চলুন এবার একটুখানি গল্প করি আপনাদের সাথে। আজ প্রচুর রোদ উঠেছে, দেখবেন। এই দেখুন, এই যে একটা বাজলো, এই যে বাচ্চারা দেখুন স্কুল থেকে আসছে, এই যে মায়েরা নিতে গিয়েছিল। এখানে আমাদের এখানে স্কুল বাস আসে। এই যে বাচ্চারা সব স্কুল থেকে এসে, ছোট ছোট বাচ্চাদের, এগুলো সব ইউকেজি, এলকেজি আর নার্সারির ছেলে মানে বাচ্চারা। এই যে দেখুন সব বাসে করে ছেড়ে দিয়ে গেছে আর মায়েরা নিয়ে আনতে গেছিল। প্রত্যেকটা সেক্টরে এরকম বাস স্ট্যান্ড রয়েছে। রিলায়েন্সের বাস এসে বাচ্চাদের নিয়ে যায়, দিয়ে যায়। আজকে প্রচুর রোদ উঠেছে, আস্তে আস্তে গরম পড়া শুরু হয়ে গেছে। এই যে আমার জবা গাছ, জবা গাছটা এখন আস্তে আস্তে পাতাগুলো সব ঝরে যাবে। এই যে দেখুন হলুদ হয়ে গেছে। আর আমার দেখবেন, আমার একটা জিনিস দেখায়, পুঁই গাছ দেখুন, এই যে পুঁই গাছে কেমন মুচুরিগুলো হয়েছে দেখুন, লাল লাল হয়ে গেছে মুচুরিগুলো। এই মুচুরিগুলো আমি আবার রেখে দেবো, দিলে পরে আবার এটাকে আবার মাটিতে বীজগুলো দিয়ে দেবো, আবার এই পুঁই শাক বেরোবে।
এই যে অনেক পুঁই শাক হয়েছিল, অনেক পুঁই গাছ হয়েছিল এখানে আমার, কিন্তু আস্তে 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 পুঁই শাকগুলো খেয়েও নিয়েছি। আর আমি যখন বাড়ি গিয়েছিলাম, কলকাতায় গিয়েছিলাম, তখন অনেক গাছ মরেও গেছে। এই যে একটা লঙ্কা গাছ, এটা টগর গাছ, এই যে একটা তুলসী গাছ, আর এই যে আমার কারি পাত্তার গাছ, এটা কারি পাত্তার গাছ, অ্যালোভেরা। চলুন এবারে আমার বাইরে আমার মানি প্ল্যান্টের গাছগুলো একটু দেখাই আপনাদের, কেমন? এই যে আমার তুলসী মঞ্চ, এই যে বাইরেও অনেক গাছ রয়েছে। এই যে আমার কলা গাছ দেখেছেন, কলা গাছটা শুকিয়ে গেছে, আর মাত্র দুটো পাতা রয়েছে, একটা বেরোচ্ছে। আর এই যে আমার মানি প্ল্যান্টের গাছ, আমার এই যে মেয়ে দরজার কাছে দুই দিকে দুটো মানি প্ল্যান্টের গাছ রয়েছে। ওই যে দেখুন, ওই দেখুন কেমন হয়েছে দেখেছেন? এর আগে তো আরও অনেক ছিল, আমি যখন বাড়ি যাই তখন একটু জল টল দেওয়ার অসুবিধা হয়েছিল, ওই জন্য গাছগুলো একটু মরে মরে গেছিলো। আবার আমি এসে আবার জল টল দিতে গাছগুলো আবার সতেজ হয়ে উঠেছে। ওই যে দেখছেন কত দূর, আগে তো এইগুলোও সমস্ত ছিল, সেগুলো মারা যেতে ডালগুলো আমি ছেঁটে দিয়েছি, আর শুধুমাত্র আমার এই ঘরের কাছে রেখেছি গোল করে। কেমন লাগছে এই যে,
এই দুই দিকে দুটো গাছ রয়েছে।
সৌরিন আসেনি এখনও, সৌরিন স্কুলে গেছে। সৌরিনের এক্সাম শুরু হবে সাতই মার্চ থেকে, এখন স্কুলে গেছে সে। এক্সামের জন্য তার স্কুল মনে হয় নেক্সট মান্থের তিন চার তারিখ পর্যন্ত স্কুল হবে, তারপরে তার এক্সাম চলবে সাত তারিখ থেকে একদম একুশে মার্চ পর্যন্ত। শিবরাত্রি আপনাদের কেমন কাটলো? সবার নিশ্চয়ই ভালোই কেটেছে, সবাই মনে হয় ব্রত করেছিলেন।
এই যে এখনও সিটি পড়েনি, এটা এখনও সিটি পড়তে বাকি। এটা বলে দিই, এটা লাস্টে দুটো সিটি পড়লে আমি এটা বন্ধ করে দেবো এবং এটা পুরো দমটা থাকা পর্যন্ত আমি এটাকে রাখবো। তারপর লাস্টে এটা ঢাক্কান খুলে আমি লাস্টে আর একটুখানি ঘি দিয়ে আর লবণটা একটুখানি চেক করে নেব ঠিকঠাক আছে কি না, দিলেই এটা হয়ে যাবে। আপনারাও এইভাবে বানান। লিলি লিটিল মিলেট বা কাওয়ান, কাওয়ান বলতে পারেন বাংলায়, কাওয়ানের আপনারা খান আমি জানি, তবে আমি আমার তো এই প্রথমবার প্রথমবার আমি রান্না করে আমার জন্য খাচ্ছি, না হলে আমি মাকেই রান্না করে দিয়েছি, মা খেয়েছে, আবার মায়ের সাথে আমি খেয়েছি তখন, কিন্তু আজ মা তো আমার কাছে নেই, মা চলে গেছে দাদার কাছে অস্ট্রেলিয়া। তো ওই কারণে আমি আজকে নিজে বানাচ্ছি আমার জন্য। আমার নিরামিষ খাবার খুবই ভালো লাগে। কিছু নিরামিষ রেসিপি আমি আমার ব্লগে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন আমার Probase Khutinati চ্যানেলে। আর আমার চ্যানেলকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সবাইকে অনুরোধ, একটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আপনাদের অনেক পাচ্ছি, আপনাদের সবার ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো লাইভ এই পর্যন্ত। আবার অন্য একটা ভিডিও নিয়ে, অন্য একটা লাইভ নিয়ে, ভিডিও লাইভ নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।